আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের লড়াই চলছে, চলবে। চলছে, চলবে।
আসাম সরকার হায় হায়। আসাম সরকার হায় হায়।
লোকসভা এবং রাজ্যসভার শীতকালীন অধিবেশনে কংগ্রেস সহ বিরোধী সাংসদদের বহিষ্কারের প্রতিবাদে শিলচর কাঁপালো কাছাড় জেলা কংগ্রেস। বিজেপি সরকারের বিরুদ্ধে কংগ্রেসের প্রতিবাদে উত্তাল শিলচর। আজ সারা দেশের সঙ্গে শিলচর জেলা কংগ্রেস কার্যালয় থেকে কংগ্রেস কর্মীরা বিজেপি সরকারের বিরুদ্ধে এক বিশাল প্রতিবাদী মিছিল বের করেন। মিছিলটি শিলচর সার্কিট হাউসে যাওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশ বাহিনী এসে যদিও আটকে দেয়, তবে প্রতিবাদীরা বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ সূচক নানা স্লোগানে শহরের আকাশ বাতাস ভারী করে তোলেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে কাছাড় কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ পাল জানান, চলিত শীতকালীন অধিবেশনে লোকসভা এবং রাজ্যসভার বিরোধী দলের সাংসদদেরকে যেভাবে বহিষ্কার করা হয়েছে, সেটা গণতন্ত্রের জন্য একটি কালো অধ্যায় বলে অভিহিত করেন তিনি। অভিজিৎ বাবু বলেন যে নিখিল ভারত কংগ্রেস কমিটির নির্দেশে রাজ্যের বিভিন্ন জায়গাতে এই প্রতিবাদী ধর্ণা বের করা হয়েছে, কিন্তু রাজ্যের বিজেপি সরকার প্রতিবাদ করতে দিচ্ছে না। কংগ্রেসের প্রতিবাদ মিছিল বের করার সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের পুলিশ লাগিয়ে দিয়ে তাদের মিছিল আটকে দেওয়া হচ্ছে। তিনি প্রশ্ন তুলেন, বিজেপি সরকারের আমলে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করারও ক্ষমতা নেই কি মানুষের? এই সরকার থেকে দেশবাসী পরিত্রাণ পেতে মুখিয়ে রয়েছে বলে দাবি করেন অভিজিৎ পাল। আমাদের কাছে পৌঁছেছে কাছাড় জেলা সভাপতির বক্তব্য, শুনে নেব তিনি কি বললেন।
মানছি না, মানবো না। মানছি না, মানবো না। সরকার পুলিশ র্যালি দিয়ে আমাদের উপর হয়রানি করা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের লড়াই চলছে, চলবে। চলছে, চলবে।
আসাম সরকার হায় হায়। আসাম সরকার হায় হায়।
হায়, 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 হায়।
करता है, पुलिस को आगे करता है।
বিজেপি সরকার গো ব্যাক।
আজকে গত কিছুদিন ধরে লোকসভা এবং রাজ্যসভায় যে বিরোধী দলের সাংসদদেরকে যেভাবে বহিষ্কার করা হয়েছে, 146 জন সাংসদকে লোকসভা এবং রাজ্যসভা থেকে বহিষ্কার করা হয়েছে, সেটা গণতন্ত্রের জন্য একটা কালো অধ্যায়। সেটার প্রতিবাদে নিখিল ভারত কংগ্রেস কমিটির নির্দেশে গোটা সমগ্র ভারতবর্ষ ব্যাপী প্রত্যেকটা জেলাতে জেলা কংগ্রেস একটা ধর্নার আয়োজন করেছিল। সেই হিসাবে আমরা শিলচর জেলা কংগ্রেস কমিটি আমরা ধর্নার আয়োজন করেছি।
আমরা যখন বের হয়েছি ধর্ণা নিয়ে, আমাদেরকে ওনাদের রাজ্য সরকারের পুলিশ লাগিয়ে আমাদের রাস্তার মধ্যে আমাদেরকে আটকে দেওয়া হয়েছে। আমরা এখানে ধর্নায় বসেছি। আজকে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন করার ক্ষমতা নেই। আমরা যখনই কোন মানে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন নিয়ে বের হই, তখন পুলিশ আমাদেরকে রাস্তার মধ্যে আটকে দেয়। পুলিশ আমাদেরকে গলা টিপে ধরার চেষ্টা করে, যাতে আমরা প্রতিবাদ করতে পারি না। সেটা অত্যন্ত নিন্দনীয়। ভারতবর্ষের বুকে এই ধরনের বিরোধী দলকে এইভাবে আওয়াজ বন্ধ করা ওনাদের যে প্রচেষ্টা, ওনাদের পুলিশদের যে প্রচেষ্টা, এটা তীব্র ধিক্কার জানাই। আমরা রাস্তায় বসেছি, আমরা এখানে বসে থাকবো যত সময় পর্যন্ত আমাদেরকে বলা হবে না কিসের জন্য আমাদেরকে রাস্তায় আটকানো হয়েছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।